তার এক একটা প্যাডেলের টান যেন আমার হৃদয়টাকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। মানুষ কতটা অসহায় হলে এই এক পায়ে রিক্সা চালানোর মতো কঠিন পরিশ্রমের কাজটি বেছে নেয়।
আর আজকে আমি এই রিক্সা চালাতে গিয়ে আজকে আমার অনেকে উঠতে চায় না, নিজে চলতে কষ্ট পাই না। আজকে এই বাজার করবো, বাজার টাকাটাও নাই।
ও আচ্ছা,
আসসালামু আলাইকুম। আজকে আসলে এই এক পাওয়ালা রিক্সাওয়ালাকে দেখে আমার খুব কষ্ট লাগলো। ঘুরতে ঘুরতে হঠাৎ এই মানুষটাকে দেখে আমি দাঁড়িয়ে পড়লাম। ঠিক তার অপোজিট পাশে আমি দাঁড়িয়ে প্রায় আধা ঘন্টা যাবৎ ওনাকে অবজারভেশন করলাম যে আসলে মানুষটা কি করে। মানুষটা খুবই মন খারাপ করে একই জায়গাতে বসে আছে দীর্ঘ সময় ধরে, কিন্তু কোনো যাত্রী তার রিক্সায় উঠতে চাচ্ছে না। হয়তোবা তার এক পা দিয়ে রিক্সা চালাবে এটা হয়তোবা অনেকে ভয় পাচ্ছে। এটা আমার দেখে আসলে খুব খারাপ লাগলো। দেখি ওনার সাথে কথা বলে দেখি আসলে ঘটনাটা কি। চলুন ওনার সাথে কথা বলি আমরা।
একটু আপনি দেখলাম দীর্ঘ সময় ধরে বসে আছেন, আসলে কি আপনার কি এক পা নাই?
অনেক যাত্রী আসে, কিন্তু অনেক যাত্রী আসে, কিন্তু আমার পাওয়া না রেখে নেমে যাবে, মানে যাওয়া চায় না, সেই জন্য বসে রয়েছে। ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে অনেকে মানে আপনার এক পা নাই এটা দেখে অনেকেই যেতে চায় না।
না না, আমার মনটা মানে একটু খারাপ লাগতেছে যে কেন আমি প্রতিবন্ধী একটা হইলাম, আল্লাহ পাক আমার প্রতিবন্ধী কেন দিল। আর আজকে আমি এই রিক্সা চালাতে গিয়ে আজকে আমার অনেকে উঠতে চায় না, নিজে চলতে কষ্ট পাই না। আজকে এই বাজার করবো, বাজার টাকাটাও নাই।
ও আচ্ছা, সারাদিন ধরে বসে আছেন, যাত্রী যাত্রী নাই।
জি, সারাদিন ধরে না না, সারাদিন ধরে বসে যাত্রী ছিল আছে, কিন্তু দেখে আর মানে উঠবা চায় না, মানে তাকে আর্জেন্ট দরকার, তারা অন্য উঠে তা বলছে আমি পারবো।
মানে আপনার আপনার এক পায়ে বলে রিক্সা চালান বলে আপনার রিক্সায় কি উঠতে চায় না?
না না, কেউ উঠতে চায় না।
আচ্ছা চলেন দেখি আমি যাই আপনার রিক্সা আজকে।
উঠে।
তার এক একটা প্যাডেলের টান যেন আমার হৃদয়টাকে চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। মানুষ কতটা অসহায় হলে এই এক পায়ে রিক্সা চালানোর মতো কঠিন পরিশ্রমের কাজটি বেছে নেয়। একজন পুরুষ মানুষ তার সংসারটাকে রক্ষা করার জন্য কত না পরিশ্রম করতে পারে, এই মানুষটাকে না দেখলে আমি সত্যিই বিশ্বাস করতে পারতাম না।
এই আশেপাশে বাজার কোথায় আছে? হ্যাঁ, আহ, আশেপাশে বাজার নেই না?
আমি তারপর আসলে তার সাথে কথা বললাম এবং তার বাজার করার জন্য আমি ভাবলাম যে বাজারটা আশেপাশে আছে কিনা সেটা শুনে দেখি। আসলে মানুষটি বলল এই আশেপাশে কোনো বাজার নাই। তারপরে আমি তার বাজার করার জন্য তাকে নিয়ে গুলশানের দিকে চলে গেলাম। আর আমার এই বাজারে আসলে বাজার করার জন্য সহযোগিতা করছে আমার এক বিদেশি বোন, নাম প্রকাশে অনিচ্ছুক। আসলে সেই আমার বোনটার উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক এবং আরও অধিকতর দান করার তৌফিক দান করুক। চলুন আমরা দেখি, পরবর্তীতে আপনাদেরকে দেখাই যে আসলে তার কি কি বাজার করে দিলাম আমি।
আমরা আসলে আগোড়ায় ঢুকে ওনার জন্য কি কি কেনা যায় দেখি।
আমরা আগোড়াতে ঢুকে পড়লাম। ঢুকে পড়ে প্রথমেই আমার ব্যাগটা রাখলাম। রাখার পরে ওখান থেকে একটা ট্রলি নিলাম। ট্রলিটা নেওয়ার পরে আমরা আসলে চলে গেলাম যে প্রথমে ভাবলাম যে কি কেনা যায়, প্রথমে চাউলের ওখানে চলে গেলাম। ওখানে আসলে শপের একটা ভাই আমাদের কাছে দ্রুত চলে আসলো এবং আমাদের জন্য এক প্যাকেট চাউল দিল। আসলে এক প্যাকেটে 7 কেজি মতো চাউল ধরেছিল। তারপরে এখান থেকে আমরা তার জন্য 2 কেজি মতো ডাউল নিয়ে নিলাম এবং তারপরে আমরা অন্য একটা পাশে চলে গেলাম। ওখান থেকে আমরা লবণ নিলাম, চিনি নিলাম, 2 কেজি মতো আটা নিলাম, প্লয়ের চাউল নিলাম, নিয়ে আমরা চলে গেলাম এই পাশটায়।
আদা, রসুন, পেঁয়াজ, আলু লাগবে। পেঁয়াজ ওইটা কতটুকু? ওইটাই পেঁয়াজ করে দেন একটা।
তারপরে আমরা এখান থেকে 2 কেজি পেঁয়াজ নিলাম, 3 কেজি আলু নিলাম। তারপরে আমরা এখান থেকে আসলে রসুন নিলাম 1 কেজি মতো, আদা নিলাম। তারপরে আমরা অন্য একটা পাশে চলে গেলাম, যে পাশটায় আসলে ওনার অন্য প্রয়োজনীয় জিনিস আছে সেখানে।
সাবান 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 কই? ওই সাইডে সাবান, চলেন।
তারপরে রিকশাওয়ালা ভাইটাকে নিয়ে ওই সাইডে চলে গেলাম সাবান খুঁজতে। আসলে ওনার নিজের শপিং উনি নিজে করতেছে। আসলে ওনার কাছে খুবই ভালো লাগতেছে, উনি খুবই উৎসাহ নিয়ে কেনাকাটা করতেছে, আর এটাও আমার কাছে আসলে খুবই ভালো লাগতেছে। দেখুন আপনারা পরবর্তীতে কি হয়।
সাবানটা আছে না? কি হুইল আপনার নাকি সাবান? কাপড় কাছে না গায়ে মাখা? গায়ে মাখা।
ওখানে দেখেন,
লিলি আছে, অ্যাটল আছে, লাক্স আছে।
কোনটা নেবেন? নেন
লিলি নিতে পারেন। লাক্স দিব?
দেন,
আর হুইল পাউডার, তাই না?
কোনটা?
ভাইয়া হুইল পাউডারটা কোথায়? হুইল সাবান, হুইল সাবান, হুইল সাবান এই এখান থেকে পাউডার, হুইল পাউডার দেন। আচ্ছা আমি দিচ্ছি। এই আপু অরেঞ্জ এটা দেন,
এখানে শপের আপুটা আসলে আমাদের কেনাকাটার জন্য বেশ হেল্প করলো। ভাইটা যে যে জিনিস চাইলো আপু বেশ সুন্দর যত্ন সহকারে সেই জিনিসটা এনে দিল। আসলে তার ব্যবহার অনেক ভালো ছিল।
এটা ভালো হবে।
Thank you.
আর কি তেল দিব? কিসের তেল? নারিকেল তেল?
প্যারাশুট, প্যারাশুট, এটা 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 নেন নেন। এটা কে মাখবে? বউ, বউ, এ বউ মাখবে না? বউ তো ভালো ভালোবাসা। আসেন।
আসলে দেখুন যে একজন পুরুষ মানুষ আসলে কতটা টেক কেয়ার হয় এই মানুষটাকে দেখলে বোঝা যায়। আসলে তার বউয়ের প্রতি তার যে ভালোবাসা সেটা এখানে বহিঃপ্রকাশ ঘটলো। আমি তার সাথে কথা বলে জানতে পারলাম যে তার বউ তাকে নারকেল তেল নিয়ে আসার কথা বলছিল, কিন্তু আসলে তার অভাবের তাড়নায় সে তার বউকে নারকেল তেল কিনে দিতে পারেনি। কিন্তু আজকে সে তার বউয়ের জন্য নারকেল তেল নিছে এবং সে আসলে খুবই খুশি যে তার বউয়ের ইচ্ছাটা সে পূরণ করতে পারছে। আসলে তার এই হাসি মুখটা আমার কাছে আসলে খুবই ভালো লাগছে। আসলে কি বলবো যে আসলে ভাষায় বলে বোঝাতে পারছি না। এই পর্যায়ে আসলে আমাদের কেনাকাটা প্রায় শেষের দিকে। যখন কেনাকাটা শেষের দিকে আমি তখন কাউন্টারের কাছে এসে ভাইয়ের কাছ থেকে তার অনুভূতিটা জিজ্ঞেস করলাম।
লাগছে বাজার পেয়ে ভালো লাগছে আপনার? হ্যাঁ, কেমন লাগছে বলেন?
অনেক ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে না? কখনো বাজার করছেন সুপার শপে?
না না
হ্যাঁ, কখনো বাজার করছেন সুপার শপে? কখনো সুপার শপে বাজার করছেন?
না, জীবনও না।
আসলে মানুষটা আসলে কখনো সুপার শপে বাজার করেনি, তার আসলে সুপার শপে বাজার করে তার অনেক ভালো লাগছে যে সে প্রথম সুপার শপে বাজার করতে পারছে, তার আসলে মনের অনুভূতিটা অন্যরকম।
তার পরবর্তীতে আসলে আমরা আমাদের বিলটা পেমেন্ট করলাম। মোটামুটি যেটা দেখলাম তার জন্য প্রায় 14 থেকে 15 প্রকারের বাজার করা হলো। এটা মোটামুটি তার জন্য এক 15 দিনের একটা বাজার হয়ে গেল ইনশাল্লাহ। আমার, আপনার, আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টায় হয়ে উঠতে পারে একটা অসহায় মানুষের জন্য আশীর্বাদ। আমরা আসুন একসাথে সবাই অসহায় মানুষের পাশে থাকি। আমার এই ধরনের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ফলো এবং সাবস্ক্রাইবের ফলে আমার কাজের উৎসাহ বৃদ্ধি পাবে। আপনারা আমার পাশে থাকলে আমি ইনশাআল্লাহ আরও ভালো কাজ করে যাওয়ার উৎসাহ পাবো। সবাই আমার সাথে থাকবেন। Thank you so much.